নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে রান্নাটা শুরু করছি। আর ডাল ভরা এই রেসিপিটা, এই যে আলু নিয়ে নিয়েছি, একই সাইজের কটা আলু নিয়ে নিয়েছি। এবারে আলুগুলো আমি ছুলে নেব। আলুগুলো একই সাইজের হলে দেখতে সুন্দর লাগবে। একইভাবে আমি সব আলুগুলো কেটে নেব। না দেখা যায়, আলুগুলো আমি একইভাবে কেটে নিয়েছি সব কয়টা। ভালো আলুগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি সব কয়টা। এবারে একটা চামচের সাহায্যে আমি কেটে নেব। পাতলা করে সব আলুটা বের করে নেবো, নাহলে সিদ্ধ হবে না। দেখুন এইভাবে সব কয়টা আমি করে নেব। এই যে এগুলো আমার হয়েছে, এবারে এগুলো করছি। আলুগুলো বার করা হয়ে গেছে আলুগুলোর থেকে, এখন ধুয়ে রেখে রাখবো আরেকটু। এখানে আমি মটর ডাল বেটে রেখেছি, এর মধ্যে নুন মিশিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, আর একটু চিনি, আর একটু জিরের গুঁড়ো দিয়ে আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে আমি সব কটা ভরবো। কত সুন্দর লাগছে দেখুন। আলুর ডাল ভরাটা পুরো রেডি হয়ে গেছে, সব আমার ভরে নিয়েছি। আর আপনারা চাইলে এই আলুগুলো কুচিয়ে দিতে পারেন এর সঙ্গে মিশিয়ে, আমি দিইনি। এবার আমি উনানটা জেলে দেবো। ডাল ভরার জন্য আমি মশলা নিয়ে নিয়েছি, দেখুন, জিরে, ধনে, বাদাম, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, গোলমরিচ। আমি এগুলো একটু তেল দিয়ে ভেজে নেব। আর এদিকে আদা আর টমেটো কেটে রেখেছি। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটোটা ভাজা করে নেব এর মধ্যে। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার এই ডাল ভরা আলুটা দিয়ে দেব। আঁচটা একদম লো মিডিয়ামে রাখতে হবে। চালটা বেশি হয়ে গেছে।
ঢাকা দিয়ে দেবো। এবার আমি মশলাটা করে নিলাম। ঢাকনাটা খুলে দেখি, চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ভাজা করেছি। এটা একটু উল্টে দেবো এবারে। ছোটো কড়াইতে সব আলুগুলো আমি উল্টে দিলাম। তেলে এবারে ভালো করে ভাজতে হবে। একদম লো মিডিয়ামে আমি এগুলো চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজা করে নিয়েছিলাম। এখন উল্টে দিলাম, ভাজা করব। ডাল বড়া পুরটা আমি নামিয়ে নিলাম, আলুর পুরটা। তেল দিয়ে দিয়েছি কড়াইতে, গরম হয়ে গেছে। আমি গোটা শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম আর গোটা জিরে তেলে। এদিকে আমি মশলাটা আমি বেটে রেখেছিলাম, এবার দিয়ে দেবো মশলাটা তেলের মধ্যে। মশলার মধ্যে আমি দিয়ে দেবো হলুদ, 2 চামচ হলুদ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম, অল্প করে দিলাম প্রথমে, লাগলে দেবো পরে। মশলার থেকে একটা দারুণ গন্ধ বেরাচ্ছে, মশলার থেকে তেল ছেড়ে গেছে বন্ধুরা। এবার আমি জল দিয়ে দিলাম, মশলার জলটা, আর একটু জল দেব। 5 মিনিট আমি জাল দিয়ে নিয়েছি। এবারে আলুর ডাল ভরাটা দিয়ে দেবো, তাতে করে আলুটা যেটুকুনি সিদ্ধ হওয়ার বাকি আছে সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিট জাল দেব।
ওখান থেকে আকাশ দেখো। 3-4 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি, তাতে করে আলুটা সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো একটু চিনি দিয়ে দেবো, স্বাদটা একটু বাড়বে। আর এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা, আর দিয়ে দেবো একটু ঘি 1 চামচ মতো। নিরামিষ দিনে আমি এটা মটর ডাল দিয়ে করেছি, আপনারা চাইলে মুসুর ডাল দিয়েও করতে পারেন। এবারে নামিয়ে ফেলবো, হয়ে গেছে। কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা ডাল ভরা এই তরকারিটা। নিরামিষ দিনে বাচ্চাদের করে দেবেন, তো দারুণ লাগবে খেতে। এর মধ্যে আমি একটু ধনে পাতা কুচি ছিটিয়ে দিলাম, আর একটু লঙ্কা দিয়ে দিলাম দেখতে সুন্দর হওয়ার জন্য। রেডি। একটা প্লেটে একটা তুলে নিচ্ছি, আমি একটাই তুলবো, তারপরে খেয়ে আমি দেখাবো। বাইরে দাঁড়িয়ে খাই। দেখো কতটা সেদ্ধ হয়ে গেছে সব কিছু। এবারে আমি খেয়ে দেখাবো। আবার গরম পেয়ে না, দারুণ। বন্ধুরা, একবার হলেও আপনারা বাড়িতে এটা ট্রাই করবেন, খুব সুন্দর খেতে। নিরামিষ দিনে একবার হলেও বানাবেন। আর আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করবেন। খুব সুন্দর হয়েছে। দেখা হবে আর একটা ভিডিওতে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।